সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যে পার্কে ঘুরতে আসছি এই পার্কে ফ্রি, আর ওই পার্কটা আমাদের বাংলাদেশে হলে মাথা পিছনে পঞ্চাশ টাকা করে নিয়ে যেত। অনেক সুন্দর জায়গা, অনেক মানুষ এদিকে ঘুরতে আসে, আমরা প্রায় সময় ঘুরতে আসি, ভালো লাগে। আমাদের বাংলাদেশ হলে প্রায় পঞ্চাশ টাকা করে নিত, এরপরে টাইম দিয়ে দিত দুই ঘন্টা ঘুরতে পারবেন। এই যে গাড়ি, ছোটো বাচ্চারা ঘুরে এই গাড়ি দিয়ে, যার যখন ইচ্ছা তখন এই ঘুরতে পারে এই পার্কে এসে, কোনো টাকা লাগে না। ছোটো বাচ্চারা সাইকেল চালা, এই যে বাসা থেকে সাইকেল নিয়ে আসে এই যে ছোটো বাচ্চারা, অনেকে স্কেট বোর্ড চালায়, ভালোই লাগে। আপনি সারাদিন সারা রাত যে কোনো মুহূর্তে আপনি এই পার্কে আসতে পারবেন। অনেক বড় এরিয়া, ঘোরার জন্য খুব পারফেক্ট একটা জায়গা। এই যে একটা লেডিস সাইকেল আসতেছে, চার্জার সাইকেল, অনেকক্ষণ ধরে প্রায় এক ঘন্টা ধরে চালাইতেছে সাইকেল, পদ্মা মেনটেন করে চালাইতেছে, উনি বুকরা ফিন্দা সাইকেল চালাইতেছে, কোনো সমস্যা নাই। সৌদি আরবের মোটর সাইকেল, অনেক শব্দ। দেখেন এই গাড়িটা এক রাউন্ড ঘুরতে দেয়, যে কোনো মানুষ আসলে এক রাউন্ড ঘুরতে দেয়। অনেক সময় ছোটো বাচ্চারা উঠতে গেলে ভয় পাইলে এর সাথে বড় বড় বাচ্চারা উঠতে পারে। প্রত্যেকটা গাড়ির সামনে একটা টিভি করে দেওয়া আছে, চার্জারে চলে। এই যে ছোটো বাচ্চা, এটা ভালো করে চালাতে পারে না, এর জন্য নিচে ছোটো সাইকেল চাকা দেওয়া আছে যাতে না পড়ে। আর ওই বাচ্চাটা চালাইতে পারে, ওইটার চাকা নাই, সুন্দরভাবে চালাইতে পারতেছে।